বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একজন নারীর সাহসিকতা ও দৃঢ়তার প্রতীক হিসেবে বেগম Khaleda জিয়ার নাম চিরস্মরণীয়। একটি প্রবাদ আছে, রাখেন আল্লাহ মারে কে। বেগম Khaleda জিয়ার জীবনের সঙ্গে হয়তো এই প্রবাদটি সবচেয়ে বেশি যায়। দু হাজার পনেরো সালে লন্ডন থেকে দেশে ফেরার সময় সাংবাদিকদের সামনে তিনি বলেছিলেন, বাংলাদেশই আমার ঠিকানা, বাংলাদেশের বাইরে আমার আর কোনো ঠিকানা নাই। এই অমর বাণী তাকে অন্য সকল রাজনীতিক থেকে আলাদা করেছে। তিনি কখনো দেশের বাইরে নিজেকে স্থায়ীভাবে স্থাপন করার চেষ্টা করেননি এবং সেই ত্যাগের মূল্য স্বীকারও করেছেন। দেশের বাইরে যাওয়া এবং পরিবারকে সঙ্গে নিয়ে থাকতে পারার সুযোগ থাকা সত্ত্বেও তিনি দেশে ফিরেছেন। দেশে ফিরতে তার একমাত্র কারণ ছিল বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী, যারা মানবেতর জীবনযাপন করছিলেন। তিনি দেশের মানুষের জন্য, দলের জন্য দায়বদ্ধ ছিলেন। দেশে ফিরে আসার আগে যে কঠোর পরীক্ষা ও অমানসিক নির্যাতন তাকে সহ্য করতে হয়েছে, তার দৃষ্টান্ত আজও বাঙালির রাজনৈতিক জীবনের একটি শিক্ষণীয় অধ্যায়। শেখ হাসিনার শাসনামলে ক্যান্টনমেন্ট থেকে বেগম Khaleda জিয়াকে জোর করে উচ্ছেদ করা হয়। সেই সময়ে তিনি সংবাদ সম্মেলনে কান্নায় ভেঙে পড়েছিলেন। আরেকবার চোখে পানি দেখা যায় যখন তার ছেলে আরাফাত রহমান কোকো মৃত্যুবরণ করেন। সব কষ্টের মাঝেও তিনি দমে যাননি। তার নেতৃত্বে বিএনপি কখনো ভেঙে পড়েনি। দলের একনিষ্ঠ নেতৃত্ব বজায় রেখেছে। তিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম চালিয়েছেন, স্বৈরাচার ও অন্যায়ের বিরুদ্ধে দৃষ্টান্ত স্থাপন করেছেন। বেগম Khaleda জিয়ার রাজনৈতিক চরিত্র, সহনশীলতা এবং দৃঢ়তা তাকে বাংলাদেশের ইতিহাসে বিশেষ স্থান দিয়েছে। তিনি কখনো প্রতিশোধের স্বপ্ন দেখেননি, বরং দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য জীবন উৎসর্গ করেছেন। এই কারণেই আল্লাহ এখনও তাকে বাঁচিয়ে রেখেছেন। বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার যেই আসুক, বেগম Khaleda জিয়ার জীবন ও ত্যাগ আমাদের মনে করিয়ে দেবে স্বাধীন ও গণতান্ত্রিক বাংলাদেশে নেতৃত্বের মূল্য কতটা অপরিসীম। দেশ, মানুষের জন্য এবং গণতন্ত্রের জন্য বেগম Khaleda জিয়ার এই সাহসী পথ চলা সব সময় আমাদের স্মরণে থাকবে। Rifat R Islam, The Politics Today.